আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নবীনগরে কুড়িঘর লাখ টাকার গোলকাপ ফুটবল টুর্নামেন্টের জমজমাট সেমিফাইনাল অনুষ্ঠিত। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার কুড়িঘর গ্রামে প্রথমবারের মতো আয়োজিত লাখ টাকার গোলকাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর সেমিফাইনাল পর্বে অনুষ্ঠিত হয়েছে। দুটি ম্যাচে চরম উত্তেজনাপূর্ণ ও দর্শক নন্দিত ম্যাচ। স্থানীয় ক্রীড়াপ্রেমীদের তীব্র আগ্রহ আর হাজারো দর্শকের উপস্থিতিতে কুড়িঘর মাঠ যেন রূপ নেয় এক উৎসব মুখর ফুটবল স্টেডিয়ামে। শনিবার অনুষ্ঠিত প্রথম সেমিফাইনাল ম্যাচে মুখোমুখি হয় কুড়িঘর স্পোর্টিং ক্লাব বনাম ব্রাহ্মণবাড়িয়া ইউনাইটেড ফুটবল একাডেমি। নির্ধারিত সময় পর্যন্ত ম্যাচে কোনো পক্ষই গোল করতে না পারায় খেলা গড়ায় টাইব্রেকারে। সেখানে 5-4 গোল ব্যবধানে জয় ছিনিয়ে নেয় ব্রাহ্মণবাড়িয়া ইউনাইটেড ফুটবল একাডেমি। খেলোয়াড়দের কৌশল, গোলরক্ষকের সাহসিকতা এবং গ্যালারি ভর্তি দর্শকদের সাড়া মিলে তৈরি হয় টানটান উত্তেজনা। রবিবারের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে একইছাড়া ফুটবল একাদশ মুখোমুখি হয় চর ইসলামপুর সাদ্দাম ফুটবল একাডেমি। ম্যাচের শুরু থেকে আক্রমণাত্মক খেলা উপহার দেয় একইছাড়া একাদশ। প্রতিপক্ষের রক্ষণভাগ ভেদ করে তারা পরপর দুটি চমৎকার গোল করে। ম্যাচের শেষ পর্যন্ত তারা 2-0 ব্যবধানে জয় লাভ করে এবং ফাইনালে ওঠার গৌরব অর্জন করে। দুটি সেমিফাইনাল ম্যাচেই কুড়িঘর মাঠ ছিল দর্শকের ঠাসা। খেলোয়াড়দের দক্ষতা, রোমাঞ্চকর খেলার ধারায় দর্শকরা করতালিতে উৎসাহ জুগিয়েছেন প্রিয় দলকে। উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, ক্রীড়া সংগঠক এবং রাজনৈতিক নেতৃবৃন্দ। মাঠ পরিচালনা কমিটির সভাপতি নান্নু মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবীনগর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান আলহাজ নাজমুল করিম। তিনি বলেন, এ ধরনের ক্রীড়া টুর্নামেন্ট সমাজের যুব সমাজকে মাদক ও অসামাজিক কার্যকলাপ থেকে দূরে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফুটবল আমাদের ঐতিহ্য, আর এই ধরনের আয়োজন তারই ধারাবাহিকতা। কুড়িঘরের এই গোল্ড কাপ শুধু খেলার আয়োজন নয়, এটি একটি সামাজিক মিলনমেলা। বিভিন্ন এলাকা থেকে আগত দর্শক, খেলোয়াড় এবং সংগঠকদের সমন্বয়ে তৈরি হয়েছে সৌহার্দ্য ও সম্প্রীতির আবহ। প্রথমবারের মতো আয়োজিত এই টুর্নামেন্টটি এলাকায় ব্যাপক সাড়া ফেলেছে। দুটি ম্যাচের জয়ী দল ব্রাহ্মণবাড়িয়া ইউনাইটেড ফুটবল একাডেমি এবং একইছাড়া ফুটবল একাদশের মধ্যে শিগগিরই অনুষ্ঠিত হবে ফাইনাল। দর্শকদের মাঝে এখন বইছে ফাইনালের অপেক্ষা ও উত্তেজনা। এছাড়াও টুর্নামেন্ট পরিচালনা কমিটির অন্যান্য সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন জাকির হোসেন, শওকত, রবিউল মেম্বার, মাসুদুর রহমান, জাহাঙ্গীর আলম, আব্দুল মজিদ, সর্দার মুজিবুর রহমান, কামাল মেম্বার, খোরশেদ আলম, সর্দার খোকন মেম্বার, সায়মন কবির, আব্দুর রশিদ সরকার ও মোহাম্মদ আরশিদ মিয়া।
brahmanbaria24.news।